রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজ ছিল বাড়িতে মনসা পুজো, তার জন্যই আমি সকাল সকাল স্নান করে পুজোর কাজে লেগে পড়েছি। বাবা হচ্ছে সকাল সকাল এই ভুড়াটা বানায় দিয়েছিল, ঠাকুর সেট করে দিয়েছে, আর আমি পুজোর জোগাড় করছি। আমাদের এখানে দেখো দুটো মনসা ঠাকুর আছে, কেন কি আমাদের প্রত্যেকবার দুটোই ঠাকুর লাগে। এমন না যে হচ্ছে তোমার এর আগের বার দেই নাই দেখে এবার দুটো, তা না, প্রত্যেকবার দুটোই লাগে। আর আমাদের হচ্ছে মূর্তি তুলে পুজো হয় না, এরকম শোলার মন্দস দিয়েই আমরা পুজো করি। আমি এখন পদ্ম ফুলটা ছুটিয়ে নিচ্ছি, তারপরে দিচ্ছিলাম হচ্ছে আলপনা। আর যেটা লাল ফেব্রিক দিয়ে দেখছো না, সেটা কিন্তু এখনকার আলপনাটা না, এটা হচ্ছে আগে আমাদের গোপাল পূজা হয়েছিল তখনকার এই ফেব্রিক দিয়ে আলপনাটা দেওয়া হয়েছিল, আর সেটাই আছে। এখন কিন্তু আমি খড়িমাটি দিয়ে আলপনাটা দিচ্ছিলাম। তারপর বাবা আমাকে কড়ার ছড়াগুলো বার করে দিল। আমাদের হচ্ছে গোটা কড়ার ছড়াই দিতে হয়, দুধ কলা দেই সেটা আলাদা, আর এমনিতে ঠাকুরের সামনে এই গোটা ছড়াগুলো দিতে লাগে। ভিডিওটা বুনু করে দিচ্ছিলো দেখে ও ঠিক করে ক্যামেরাটা ধরতে পারছিল না, না ও না বারবার করে ফোনটা ওপরে উঠিয়ে দিচ্ছিলো। আসলে ফোনটা রাখার কোনো জায়গায় পাচ্ছিলাম না, আর আমার কোনো স্ট্যান্ড নাই, তো ওই জন্য ভালো করে ভিডিওটা করতে পারি না। এখন হচ্ছে বুনু ফল বানিয়ে নিচ্ছিল। আর দেখো আজ হচ্ছে আমাদের সকাল সকাল পুজো হয়ে গেছে, কেন কি কাল হচ্ছে মা বাবা একাদশী করেছিল, তো আর একাদশী করলে তার পরের দিন পালন করলে সকালে সকালে পুজো করে নেয়। এখন পুরোহিত মশাই চলে এসেছে, পুজো করে নিচ্ছি। আজ অনেক দিন পর পুরোহিত মশাইকে মানে তাড়াতাড়ি পাইছি, এরকম পুজো হলে তাড়াতাড়ি পুরোহিতকে পাওয়াই যায় না। আর এই যে আমার মা আর এই যে ভাইটা, এই ভাইটা হচ্ছে পাশের বাড়ির ভাইটা বসে আছে, কেন কি যদি ঠাকুরমশাই চলে যায় সেই জন্য। তাহলে ভাবো ঠাকুরমশাই খুব ক্রাইসিস এইসব পুজোর দিনে, মনসা পূজা, লক্ষ্মী পূজা, ঠাকুরমশাই পাওয়া যায় না। ঠাকুরমশাই আরতি করছিল এখন। আর দেখো আমি এখন বনিয়ে নিচ্ছি হচ্ছে সবজি, কেন কাল আজ রাতে হবে হচ্ছে তোমার খিচুড়ি আর সব কিছু দিয়ে একটা মিশালা সবজি আর পটল ভাজা, এর জন্য আমি তাড়াতাড়ি সবজি কাটে নিচ্ছি। আর রাতে হয়েছিল যে খিচুড়ি, সবজি, পায়েস আর পটল ভাজা। কিছু দেখাতে পারলাম না কেন কি নেই হচ্ছে কারেন্ট। বিকালে এত এত বৃষ্টি হয়েছে যে কী বলবো আর, মানে মনসা পূজার দিন এতটা পরিমাণ বৃষ্টি হয় না। আমাদের এখানে পাশের বাড়িতে হয় হচ্ছে বড় করে মনসা পূজা, সেখানে মনসার গান হয়। আজকে এত বৃষ্টি যে মানে যেখানে গান হবে সেখানে প্রচুর জল জমে গেছে। আমি ভেবেছিলাম যে না ওখানে যাবো, অনেক ভিডিও করবো, কিন্তু কিছুই করতে পারলাম না আর বৃষ্টির কারণে। রাতের বেলা আর কারেন্ট আসেই নেই। এই যে দেখো এখন হচ্ছে আমরা খিচুড়ি খেয়ে নিচ্ছি। আজকে দিনটা মানে খুবই খারাপ গেছে, এত বৃষ্টি আমাদের এই বছরে আর হয় নাই।
আর এই যে ভোরবেলা তো ঘুম আসছিল না, এত মানে কারেন্ট নেই, এত গরম, এত গরম। তারপরে ভোরবেলা উঠে চলে আসছি গান শুনতে। আর এখানে হচ্ছিল গান, এটা হচ্ছিল মা বেহুলা। তো তার জন্যই সে হচ্ছে ঘাট মজুরি নিচ্ছিল দেখে আমি গেলাম হচ্ছে টাকা দিতে, পয়সা দিতে, সবাই দিচ্ছিল ওখানটায়। আর এই যে যেখানে যে এখানে গেছিলাম আমরা আর কি পুজোতে, সেই বাড়ির এটা ঠাকুরটা। তারপরে বাড়ি এসে আমরা চলে গেলাম ঠাকুরটা বিসর্জন দিতে।